আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে গরিবের রানী এই নাটকের ঘটে যাওয়া, এই নাটকের যে প্রথম পর্বটি হয়েছিল সেই প্রথম পর্বে ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে কথা বলি এবং কথা বলবো যে আগামী 2 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো ভিডিওর প্রথমেই আপনাদের কাছ থেকে আমি একটু সময় চেয়ে নিচ্ছি, সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি কিছু কথা বলবো, তো এই কথাগুলো বলা শেষ করে পরবর্তীতে আমি ভিডিওর মূল যে ইয়াটি আছে সেটি নিয়ে কথা বলবো। তো যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে আমাদের এই SH Rifat studio এই পরিবারের বর্তমান সদস্য 2900 এর উপরে আছে। তো আপনারা যারা আমাকে ভালোবেসে বা আমাকে ইয়া করে এই নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও পাওয়ার জন্য বা আমাকে যেভাবে হোক ভালোবেসে আপনারা এতজন সদস্য আমরা এই ইয়াটিতে যুক্ত হতে পেরেছি, সেটার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আবারও আমি আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাই, কারণ আপনারা আছেন বলে আমি আজকে এই 2900-এর উপরে প্রায় 3000-এর কাছাকাছি একটি পরিবার নিয়ে আপনাদের সাথে পথ চলছি, পথ চলা আমার। তো আপনাদের সকলের ভালোবাসা এবং এতে আমি এতদূর আসতে পেরেছি। তো হয়তো আপনারা যারা ইয়া করেছেন আমার পরিবারের, এই পরিবারের সদস্য হিসেবে যুক্ত হয়েছেন, অবশ্যই আপনারা জানেন যে বা আপনাদের কাছে ভালো লাগে তাই আপনারা এই পরিবারের সদস্য হিসেবে যুক্ত হয়েছেন। তো আপনারা যতটুকু ইয়া করেন বা আমি যতটুকু পারি আপনাদেরকে সলিড এবং সঠিক যে তথ্যটা আছে সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি, এটা আপনারা জানেন। এবং আমি কোনো মিথ্যা তথ্য বা কোনো বানোয়াট তথ্য বা দেখা যাচ্ছে যে 20 মিনিটের একটা ভিডিও ইয়া করে যে আমি 20 মিনিট ওইখানে ইয়া লাগালাম একটা ইয়াতে, মানে ভিডিওর ইয়াতে আমি টাইম দিলাম 20 মিনিট, কিন্তু আমি আপনাদের কথা বললাম মাত্র 2 মিনিট, বাকিটুকু আমি পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা অন্য কিছু একটা লাগিয়ে আমি চালিয়ে দিলাম, মানে একটা ফুল নাটক হিসাবে চালিয়ে দিলাম। তো মূলত আমি সেরকম কিছু করি না, যদিও কোনো সময় করে থাকি তাহলে অবশ্যই আপনারা আমাকে ছোটো ভাই হিসেবে বা বন্ধু হিসেবে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যতটুকু পারি আপনাদের সলিড এবং সঠিক নিউজটা দেওয়ারই চেষ্টা করি। এর ভিতরেও যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমি আপনাদের কাছে একটা জিনিসই চাইবো যেন আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, সেই ইয়াটি আমি আপনাদের কাছে চাইবো। তো চলুন এখন ভিডিও মূল যে ইয়াটি আছে সেখানে আমরা প্রবেশ করি, যে এই নাটকের গরিবের রানী এই নাটকের যে মূল কাহিনী আছে সেই কাহিনীতে আমরা প্রবেশ করি। তো কাহিনীর প্রথমে আমরা দেখতে পাই যে রাজা নামের একজন ছেলে, সে মেহেরজান নামের একজন মেয়েকে বিয়ে করে বাড়িতে আনে এবং তার মুখ থেকে একটা বাক্য ইয়া ছিল যে সে আসলে নামে রাজা এবং সে মানুষের কাজ করে খায়। তো আমরা আসলে এই ভিডিও, এই নাটকটিতে আমরা তারই প্রমাণ পেয়েছি। তো কিন্তু যখন সে মেহেরজানকে বিয়ে করে আনে, তো মেহেরজান তার বাড়ি দেখে বা ইয়া দেখে তেমন একটা পছন্দ হয়নি। তো প্রথমেতেই তো রাজাকে তার পছন্দ হয়নি, এরপরে তার বাড়িতে দেখে তো সে রাজা যখন বলে যে এটাই আমার ঘর, তুমি যদি আমার সাথে থাকো তাহলে এটাকে আমি জান্নাত বানিয়ে দেবো। তো তখন মেহেরজান সেখানে বলে যে এটা জান্নাত, এটা তো একটা কবুতরের বা গরু ছাগলের খোয়ার বা এরকমই একটা কিছু বলে। তো আমরা যেটা দেখতে পাই যে রাজার সাথে তার মনের বা যাই হোক কোনো ইয়াতি মিলছিল না। আবার এদিক থেকে এটা দেখার পর মানে রাজা বিয়ে করে এনেছে এত সুন্দর একটা বউ, এটা দিয়ে দেখার পর এলাকার মানুষের মধ্যেও কিছু কানাঘুষা শুরু হয় এবং পরবর্তীতে এই খবরটা আমাদের যে সবুজ আহমেদ আছে, মানে যার নাম ছিল সিরাজ, তার কানে যায় এবং সে আস্তে আস্তে সে এটা মানে রাজা তার খালার বাসায় কাজ করতো এবং সে তার খালার বাসায় বেড়াতে আসছিল সিরাজ। তো সেইখান থেকে সে ওর সাথে মানে মেহেরজানের সাথে টুকটাক কথা বলতে থাকে এবং মেহেরজানকে কিছু দেওয়ার চেষ্টা করে দেয় এবং মেহেরজানকে আস্তে আস্তে পটানোর চেষ্টা করে এবং মেহেরজান ধীরে ধীরে তার প্রেমে পড়ে যায়, সিরাজের প্রেমে পড়ে যায় এবং মেহেরজান সিরাজ যে বিবাহিত এটাই মেহেরজান জানতো না। তো এটি পরবর্তীতে গিয়ে জানে। তো আমরা সেই বিষয়ে পরবর্তী পরে যাচ্ছি। এবং সিরাজ সে আরেকজনের সাথে যুক্তি করে তাকে ইয়া করার চেষ্টা করে, কিন্তু আমরা দেখতে পাই যে মেহেরজান সে সত্যি সিরাজকে ভালোবেসে ফেলে এবং তারা রাত্রে দেখা করে এবং রাত্রে দেখা করার পরে এটি একদিন রাজা হাতে নাতে ধরেও ফেলে, কিন্তু রাজার কিছু বলার সাহস ছিল না। কিন্তু রাজা মেহেরজানকে একটা জিনিসই বোঝায় যে যাই হোক তুমি আমার ইয়া করো, আমার কথা শোনো বা অনেক কিছু বোঝানোর চেষ্টা করে। তো পরবর্তীতে যখন তাদের মধ্যে ইয়া হয়, রাজা এবং সিরাজ এবং মেহেরজানের মধ্যে কথাবার্তা হয়, তো তখন সেখানে সিরাজ যখন বলে যে তাকে অন্য কাউকেও ভালোবাসতে হবে, তো তখন মেহেরজান বলে আমাকে কি তুই বাজারে মেয়ে পেয়েছিস বলে গায়ে হাত তুলতে যায়। তো তখন সিরাজ তার হাত ধরে ফেলে তার গায়ে উল্টো হাত তুলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সেখানে রাজাও আসে, রাজা এসে তার সাথে মারামারি করে এবং পরবর্তীতে তাকে বাড়িতে নিয়ে বোঝায়। তো তখন সেখানে ইয়া করে যে সে বলে যে আমি সিরাজকে ভালোবাসি, তোমার মতো ফকির রাজা থাকার চেয়ে একজন খারাপ সিরাজ থাকা অনেক ভালো। তো এই বিষয়। তো পরের দিন আমরা দেখতে পারি যে মেহেরজান সে রাজার বাড়ি থেকে চলে আসে এবং এসে সরাসরি সে সিরাজের বাড়িতে উঠে এবং এসে দেখতে পাই যে সিরাজের এখানে একজন বউ এবং দুটো বাচ্চা আছে। এটা দেখে মেহেরজান অনেক সিরাজের সাথে অনেক খারাপ ব্যবহার করে এবং ওই দিক থেকে আমরা দেখতে পাই যে সিরাজের বউ এবং দুই বাচ্চা সহকারে সে চলে যায় এবং ওইখানে এলাকার মানুষ জড়ো হয়ে তো মেহেরজানের মুখে চুনকালি মেখে এলাকা থেকে বের করে দেয়। তো সিরাজের কোনো বিচার আচার হয় না। তো এইভাবেই এই নাটকটি আজকে এখানে শেষ করা হয় এবং আগামী পর্বে যে বিষয়গুলো আমরা দেখতে পাবো, তো চলুন সে বিষয়গুলি নিয়ে এখন কথা বলি। তো আগামী পর্বে আমরা দেখতে পারবো যে মেহেরজান সে মুখে চুনকালি নিয়ে এবং ব্যাগপত্র নিয়ে সে হাঁটতে হাঁটতে রওনা দিবে একদিকে। আবার আমরা অপর দিক থেকে দেখতে পেয়েছিলাম যে ও রাজা মিয়া সে ইয়ার খালার কাছ থেকে সে বিদায় নেয় এবং বলে যে এই ইয়াতে আর আমি গ্রামে থাকবো না, এই গ্রামের মানুষ আমাকে বাঁচতে দেবে না ভালো করে। তো সেও বিদায় নেয় এবং তারা দুজনে ওই দু প্রান্ত থেকে তারা দুজন চলতে চলতে একই একটা ইয়ার মধ্যে গিয়ে ইয়া করবে। তো মেহেরজানের দেখা হয়ে যাবে সম্ভবত কোনো এক এলাকার চেয়ারম্যান বা মাতাব্বরের সাথে, এবং মাতাব্বরের আগে দুই বিবাহিত বউ থাকবে। তো ওই দুই বউয়ের পাশাপাশি সে তাকেও বিয়ে করবে এবং ওই দিক থেকে রাজা মিয়াও সে আস্তে আস্তে কামের সন্ধান, কাজের সন্ধান করতে করতে সেও ওই চেয়ারম্যান বা মাতাব্বরের কাছে পৌঁছে যাবে। তো পৌঁছে যাওয়ার এক পর্যায়ে আমরা দেখতে পারবো যে মাতাব্বর তাকে কাজ দেবে। তো সে সেখানে গিয়ে দেখবে যে তার বউ সেখানে আছে এবং ওর বিবাহিত বউ হয়ে আছে। তো হয়তো সে একদিন ভুলে বা কোনো বশত, কারণ ভুলবশত বা যে করেই হোক তাকে নাম ধরে ডেকে ফেলবে, মানে তারা যে সাবেক বউ আছে রাজার মেহেরজান, তাকে নাম ধরে ডেকে ফেলবে এবং এটি চেয়ারম্যান শুনে ফেলবে। শুনে ফেলার সাথে সাথে হয়তো তাকে মারধর করবে, যে বলবে যে তুই আমার বউকে নাম ধরে ডাকিস, তোর কত বড় সাহস। তো এইভাবেই মারধর করবে। তো এই বিষয়গুলোই আমরা আগামী পর্বে দেখতে পারবো। তো চলুন এখন কথা বলি যে আগামী 2 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কিভাবে দেখতে পারবেন সেই বিষয়টি নিয়ে এখন কথা বলি। তো আগামী 2 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন এই শুক্রবারের মধ্যে, যেহেতু এই নাটকটি গতকাল সোমবার রিলিজ দেওয়া হয়েছে এবং এই নাটকটি রিলিজ দেওয়া হয়েছে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। তো ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলের আপাতত কোনো ধারাবাহিক না, মানে আপাতত কোনো খণ্ডনাটক নেই, লম্বা খণ্ডনাটক আপাতত তেমন নেই। তবে একদিন বা দুই দিন করার পরে বা অন্য দিক থেকে আবার ওই দিক থেকে অন্য চ্যানেলেরও নাটক আসতে পারে। তো সেই হিসাব করলে দেখা যাচ্ছে যে আমরা এই নাটকের দ্বিতীয় পর্বটি আমরা এই শুক্রবার, যেহেতু আজকে মঙ্গলবার, তো এই শুক্রবারের ভিতরে আমরা পেয়ে যেতে পারি। শুক্রবার কিংবা যদিও বেশি হয় তাহলে শনিবার, এই শুক্রবার শনিবারের ভিতরে আমরা এই নাটকের দ্বিতীয় নাম্বার পর্বটি আমরা পেয়ে যাব ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। আমি আবারও বলছি, ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে দুপুর 3টা কিংবা 3:30টার মধ্যেই আমরা এই নাটকের দ্বিতীয় খণ্ডটি পেয়ে যাব। তো এই ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।